জামায়াত যদি নির্বাচনে না যায় তাহলে কি নির্বাচন হবে? আমি যদি এটার এক কথায় উত্তর দেই, হ্যাঁ, নির্বাচন হবে। তাহলে প্রশ্ন আসতে পারে যে জামায়াত কি করবে, জামাতের কি করা উচিত? জামায়াত যদি নির্বাচনে না যায় তাহলে না জামায়াত এক সময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি থেকে হেরে যাবে। কেন? বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন হবে, এটাই স্বাভাবিক। এবং একটি গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকার আসবে, এটাই স্বাভাবিক। অস্থায়ী সরকার দিয়ে তো সারা জীবন চলবে না। তো আমরা গত কয়েকদিন যাবৎ দেখে আসছি যে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে প্রধান কয়েকটি রাজনৈতিক দলের বৈঠক হয়েছে, তারপরে ছোট ছোট সাত দলের সাথে বৈঠক হয়েছে, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল সে আলোচনায় তেমন একটা সন্তুষ্ট না। শুধুমাত্র বিএনপি বলেছে যে তাদের আলোচনা ফলপ্রসূ হয়েছে, এনসিপি কিছুটা বলেছে যে হ্যাঁ, তাদের আলোচনা কিছুটা ফলপ্রসূ, কিছুটা হয়নি, তাদের দাবি দাওয়া কিছুটা পূরণ হয়নি। কিন্তু জামাতের পক্ষ থেকে পুরোটাই বলা হয়েছে তাদের আলোচনা ফলপ্রসূ হয়নি। এর পিছনে কারণ কি এবং জামায়াত নির্বাচনে না যাওয়ার কারণ কি? তারা কয়েকটি পয়েন্ট সামনে নিয়ে আসছে। তার মধ্যে প্রধান পয়েন্ট হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, দ্বিতীয়ত জুলাই সনদ সংস্কার, এগুলো রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া। তো এই মুহূর্তে যদি বাংলাদেশ সরকার যদি এই পিআর পদ্ধতি নির্বাচন চালু করতে যায় তাহলে তো ফেব্রুয়ারিতে নির্বাচন কখনোই দেওয়া সম্ভব না। পিআর পদ্ধতি চালু করতে গেলে সেখানে সময়ের প্রয়োজন আছে, সেখানে সবকিছু সেট আপের প্রয়োজন আছে। তো এই সেট আপ যদি এবং সময় যদি না নিতে পারে তাহলে সরকারের পক্ষে কখনোই সম্ভব না। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এবং প্রশাসনিক যে প্রেক্ষাপটগুলো পর্যালোচনা পর্যবেক্ষণ করে যদি বলা যায় যে এই মুহূর্তে নির্বাচন পিছিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই, নির্বাচন পিছিয়ে দেওয়ার অবকাশ নেই। এবং মাননীয় প্রধান উপদেষ্টা ইনস্টেট বলে দিচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, প্রধান নির্বাচন কমিশনার তারা বলেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যত বাধা আসুক না কেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তাহলে ফেব্রুয়ারিতে যেহেতু রাষ্ট্র যদি ঘোষণা দিয়ে থাকে, সরকার যদি ঘোষণা দিয়ে থাকে যে হ্যাঁ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, জামায়াত তাহলে সেই মুহূর্তে কি করবে? জামায়াত অলরেডি ঘোষণা দিয়েছে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় সেটা আমরা মোকাবেলা করব, প্রয়োজন আমরা আন্দোলন করব, রাজপথে নামবো। তো রাজপথে নেমে জামায়াত কতটুকু সফলতা অর্জন করতে পারে আমরা সেই আলোচনায় যাই। রাজপথে যদি জামায়াত এই মুহূর্তে নির্বাচন বিরোধী যদি না রাজপথে নামে তাহলে আমরা আমাদের রাজনৈতিক পর্যালোচনা বা পর্যবেক্ষণ করে যতটুকু আমরা বুঝি বা পূর্বে যে ঘটনাগুলো আমরা দেখেছি যে গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার কারণে যদি কেউ বাধাগ্রস্ত করার কারণে যদি বাধাগ্রস্ত করার চেষ্টা করে কেউ, তাহলে সেটা জনগণ সেটাকে প্রতিহত করে, কোনো রাজনৈতিক দলের প্রতিহত করতে হবে না। কারণ এই এবারে নির্বাচনটা হচ্ছে গত সতেরো বছরের মানুষের আকাঙ্ক্ষিত নির্বাচন, মানুষের যে একটা ভিতরে একটা স্পিড, মানুষের যে একটা স্বপ্ন দেখছে যে এবারে তারা ভোট দিবে, নির্বাচনে অংশগ্রহণ করবে, সবকিছু তারা করবে। তো সে নির্বাচন নির্বাচনকে যখন বাধাগ্রস্ত করতে যাবে কোনো একটি দল বা কোনো একটি মত বা তাদের সমমনা কোনো দলগুলো, তাহলে সেটাকে প্রতিহত অবশ্যই জনগণ করবে। যেমন আমরা দেখেছি যে গত জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্যে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে যেভাবে জনগণ সম্পৃক্ত হয়ে গত সরকারকে যেভাবে পতন ঘটিয়েছিল, সেই দৃশ্য কিন্তু আমরা এখনো ভুলে যাইনি।
তো রাজনীতি প্রতিহত করতে গিয়ে রাজনীতির সেই দৃশ্যগুলো যদি ভুলে যান, জনগণের মুখোমুখি হয়ে যান গণতান্ত্রিক প্রক্রিয়া, তাহলে জামাতের জন্য এটা চরম একটা ভুল হবে। আমি মনে করি যে এই মুহূর্তে যে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া, নির্বাচন পদ্ধতি যেভাবে আছে সেই পদ্ধতিতে নির্বাচন অংশগ্রহণ করে নির্বাচনকে যত তাড়াতাড়ি সম্পন্ন করা যায় তত এদেশের জন্য মঙ্গল। কারণ গত কয়েকদিন যাবৎ ধরে বাংলাদেশ সেনাপ্রধান, উনি প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে যেভাবে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে, ভিতরে ভিতরে কি চলতে যাচ্ছে সেটা নিয়ে কিন্তু প্রত্যেকটা মানুষের ভিতরে সন্দেহ সৃষ্টি হয়েছে যে আসলে কি হতে যাচ্ছে, এই কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে নাকি এই ইউনূস সরকার থাকবে, এটা নিয়ে একটা প্রশ্ন আসছে, এবং নাকি জরুরি অবস্থা জারি হবে এটা নিয়েও প্রশ্ন আসছে। তো মানুষ এখন দ্বিধার মধ্যে আছে বা রাজনৈতিক দলগুলো দ্বিধার মধ্যে আছে, আসলে ভিতরে ভিতরে কি চলতে যাচ্ছে, কি প্রক্রিয়া দিন আসতে যাচ্ছে, নির্বাচনী সরকার আসবে নাকি জরুরি অবস্থা জারি হবে নাকি এই ইউনূস সরকারের অধীনে নির্বাচন হবে, এটা নিয়ে নানান জল্পনা কল্পনা কিন্তু এখন রাজনৈতিক অঙ্গনে কিন্তু চলমান। তো এই অবস্থায় যদি জামাত যদি তাদের নির্বাচন প্রতিহত করার ঘোষণা যেটা দিয়েছে সেটা যদি বাস্তবায়ন করতে যায়, মাঠে নামে, তাহলে জামাতের পরিণতিটা ভয়াবহ হবে। কারণ বাংলাদেশের রাজনীতিতে জামাতের কিন্তু সেই পূর্বকালীন একটা ট্যাগ এখনো লাগানো আছে, যেটা কিন্তু মানুষ এখনো ভোলেনি। তো সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক পজিটিভ নেগেটিভ অনেক দিক আছে, কিন্তু সেই বিষয়গুলো যদি আবার জনগণের মধ্যে যদি আবার বিভ্রান্তি ছড়ায়, জনগণের মধ্যে যদি আবার সেগুলো প্রক্রিয়াগুলো চলমান থাকে, তাহলে আমরা বুঝবো যে আসলে জামাতের পরিস্থিতি কিন্তু অনেকটাই খারাপের দিকে যাবে। তো আমি মনে করি যে ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন হবে, নির্বাচনে অংশগ্রহণ করা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তারপরেও যদি জামাত যদি সেটা না বোঝে, জামাত যদি মনে করে যে এখনো বলতেছে তারা পিআর পদ্ধতি ছাড়া বা সংস্কার জুলাই সনদ সংস্কার ছাড়া তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, তারা বিভিন্নভাবে তারা আহ কয়েকটি রাজনৈতিক দলকে তারা ট্যাগ লাগানোর চেষ্টা করতেছে যে এই সরকার একটি দলকে ক্ষমতায় নিয়ে আসার জন্য তারা নানা রকমের চেষ্টা করতেছে। ইভেন জাতীয় পার্টিকে তারা মানে জল্পনা কল্পনার মধ্যে নিয়ে আসছে যে জাতীয় পার্টিকে বিরোধী দল, যদি জামাত যদি নির্বাচনে অংশগ্রহণ না করে জাতীয় পার্টিকে বিরোধী দল হিসেবে তারা সামনে নিয়ে আসবে, এই জন্য জাতীয় পার্টিকে তারা নিষিদ্ধ দাবি করতেছে। এটার পরিপ্রেক্ষিতে ভিপি নূর আহত হলো, ভিপি নূরের অবস্থা আশঙ্কাজনক এখন অবস্থায়। তো সবকিছু মিলিয়ে যদি আপনারা যদি মানে একটু পর্যবেক্ষণ করেন বা একটু ভাবেন বা একটু কল্পনা করেন, দেখেন কি অবস্থা হতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে। তো রাজনীতির এখন যে মূল ধারা যেটা যেভাবে চলতেছে সেটা হচ্ছে নির্বাচনমুখী, আর নির্বাচনকে বাধাগ্রস্ত করতে গেলে সেটা সেখানে কিন্তু সরকারও সেখানে কিন্তু প্রতিহত করবে। সরকার থেকে চ্যালেঞ্জ, এটা সরকার সরকার বলেছে যে এবং ইউনূস ইউনূস সাহেব নিজে বলেছেন, ডক্টর ইউনূস সাহেব নিজে বলেছেন যে আসলে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, নির্বাচন প্রতিহত করার ক্ষমতা কেউ রাখে না, যে কোনো উপায় যে কোনো বাধাগ্রস্ত বাধাই আসুক না কেন নির্বাচন ফেব্রুয়ারিতে করবে। তো সরকার যখন একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয় তখন সেটা বাস্তবায়ন অবশ্যই করবে, কারণ সরকারের হাতে প্রশাসন, সরকারের হাতে সকল ডিপার্টমেন্ট থাকে। তো নির্বাচন প্রতিহত করার ক্ষমতা তখন কিন্তু জামাতের আর থাকবে না। হয়তোবা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে, বিশৃঙ্খলা করতে গেলে সেটার পরিস্থিতি কি হবে, হয়তো জরুরি অবস্থা জারি হবে, নইলে অন্য কোনো পরিস্থিতি হবে, এটাই তো স্বাভাবিক। আর যখন জরুরি অবস্থা জারি হবে তখন কারোর জন্য মঙ্গলজনক না। আমরা দেখেছি গত ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব কিন্তু তখন ছিল না। তো যখন কোনো জরুরি অবস্থা জারি হবে তখন বাংলাদেশের অবস্থা, দেশের অবস্থা, রাজনৈতিক অঙ্গনের অবস্থা সবকিছুর পরিবর্তন হবে।
তো গণতান্ত্রিক প্রক্রিয়া যে নির্বাচন দেওয়া বা নির্বাচনে অংশগ্রহণ করে, এটা সবচেয়ে বেটার বুদ্ধিমানের কাজ। এখন দেখি জামাত কি করে, তারা পিআর পদ্ধতি নিয়ে বসে থাকে নাকি নির্বাচনে অংশগ্রহণ করে ফেব্রুয়ারি পর্যন্ত, সেটাই অপেক্ষমান। কারণ ডিসেম্বরের ভিতরে আমরা দেখে জানি যে সবকিছু প্রক্রিয়া দিন শুরু হয়ে যাবে, তখন ডিসেম্বরে যদি নির্বাচনে তাদের কার্যক্রম যদি তারা না শুরু হয়, অংশগ্রহণ না করে, তখনই জামাতের পরিস্থিতি কি হবে সেটা ভবিষ্যৎ বলে দেবে। ততক্ষণ পর্যন্ত আমরা সবাই অপেক্ষা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।